হ্যালো বন্ধুরা, Bangla fish info YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কমন কার্প বা মিরর কার্প বা আমুর কার্প মাছের ব্রিডিং প্রসেস। অনেকেই একটি কোয়েশ্চেন করে থাকেন যে এই ধরনের মাছকে আমরা প্রায় সময় দেখি যে হ্যাচারিতে ব্রিডিং করানো হয়। এই সমস্ত মাছ যদি হ্যাচারিতে ব্রিডিং করানো হয় আর এই এই হ্যাচারি ছাড়া যদি উৎপাদন করা না সম্ভব হয়, তাহলে এত এত মাছ নদী নালায় কী করে হয়? অনেকে আবার এমনটি ভেবে থাকেন, আবার অনেকে কোয়েশ্চেন করেন যে এই সমস্ত মাছ কি আমরা ইঞ্জেকশন ছাড়া, কোনো ধরনের হরমোন ডোজ ছাড়া ছাড়া কোনো হ্যাচারি ছাড়া সরাসরি পুকুরে উৎপাদন করতে পারবো কিনা, যদি পারবো তাহলে সেটি কোন মাছ বা কীভাবে করা যায়, সেই সমস্ত বিষয়ে অনেকেই জানতে চান। আমি চেষ্টা করব সেই সমস্ত বিষয় নিয়ে একটু আলাদা ধারণা দেওয়ার। যারা ব্রিডিং সম্বন্ধে একটু জানতে শিখতে বুঝতে চান তাদের জন্য হয়তো অনেকটা সহজ হবে। মাছের যে প্রজনন পদ্ধতি রয়েছে, এটিতে আমরা দু ধরনের প্রজনন প্রজনন পদ্ধতি দেখে থাকি। একটি হচ্ছে প্রাকৃতিক প্রজনন, আর একটি হচ্ছে কৃত্রিম প্রজনন। প্রাকৃতিক প্রজননে কি হয়, মাছগুলো নদী নালা খাল বিলে নিজে থেকেই ডিম ছেড়ে থাকে। যখন বর্ষা মৌসুম আসে তখন আমরা দেখতে পাই কিছু প্রজাতির মাছ রয়েছে সেগুলো নিজে থেকেই সেই সমস্ত জায়গায় ডিম পোনা ছেড়ে থাকে বা রেণুপোনা ডিম ছেড়ে থাকে। কিন্তু কিছু কিছু মাছ রয়েছে যেগুলো মূলত ছাড়ে না, এদেরকে প্রসেসিং করার জন্য কৃত্রিম পদ্ধতি ব্যবহার করা হয়, যেগুলোকে হ্যাচারিতে আমরা ব্রিডিং করিয়ে থাকি। তবে হ্যাচারিতে যদি ব্রিডিং করতে হয় সেক্ষেত্রে হরমোন ডোজ অবশ্যই দিতে হবে। আবার এই মাছগুলো অনেক সময় দেখা যায় যে নদী নালা খাল বিলেও পাওয়া যাচ্ছে। অনেকে আবার কোয়েশ্চেন করতে পারেন যদি হ্যাচারি ছাড়া নদী নালা খাল বিলেও এটিকে পাওয়া যায় তাহলে ন্যাচারাল পদ্ধতিতে এরা ডিম দিয়ে থাকে। হ্যাঁ, অবশ্যই দিয়ে থাকে। তবে সেই সমস্ত যে পরিবেশ রয়েছে সেই পরিবেশটা তৈরি করা সেই সমস্ত মাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সমস্ত প্রাকৃতিক পরিবেশ আমরা কখনোই তৈরি করতে পারবো না আমাদের পুকুর বা খালগুলোতে যেগুলোতে আমরা চাষবাস করি। তো এই সমস্ত মাছকে সেই হিসেব করলে কখনোই আপনি পুকুর বা কোনো জলাশয়ে আপনি ব্রিডিং করাতে পারবেন না, কারণ প্রাকৃতিক পরিবেশটা তৈরি করা অসম্ভব। তবে কিছু কিছু মাছ রয়েছে যেগুলোকে ব্রিডিং করানো সম্ভব। সে এটির জন্য আপনাকে কোনো ধরনের হরমোন ডোজ দেওয়ার প্রয়োজন নেই, কোনো প্রসেসের প্রয়োজন নেই, আপনি থেকেই পুকুরে কিন্তু ডিম ছেড়ে থাকে। তো সেই সমস্ত মাছ যদি আপনি পুকুরে ছাড়েন, সেই সমস্ত মাছের যদি উপযুক্ত বয়স হয়ে থাকে সেক্ষেত্রে ডিম ছেড়ে থাকে। এর ভেতরে আপনারা এই যে মাছটি দেখতে পাচ্ছেন কমন কার্প বা মিরর কার্প বা আমুর কার্প, এই সমস্ত মাছ কিন্তু শীত মৌসুমে ডিম দিয়ে থাকে। আপনারা দেখবেন যে শীত মৌসুমে এরা প্রচুর পরিমাণ অ্যাক্টিভ থাকে, এর জন্য কোনো ধরনের হরমোন ডোজ ছাড়াই কিন্তু আপনার পুকুরে এই মাছগুলোকে ডিম দিয়ে দিতে দেখা যায়। তো এই ধরনের মাছ যদি আপনার পুকুরে থাকে তাহলে দেখবেন যে এরা ডিম দিচ্ছে। আরেকটি মাছ হচ্ছে চায়না পুঁটি বা জাপানি পুঁটি, অনেকে সরপুঁটি বা রাজপুঁটিও বলে থাকেন। এই সমস্ত পুঁটি মাছও কিন্তু পুকুরে অনেক সময় ডিম দিয়ে থাকে। ম্যাক্সিমাম সিজনে আমরা দেখি যে প্রত্যেক বছরই প্রায় এই মাছগুলো পুকুরে ডিম ছেড়ে থাকে, আর এখান থেকে প্রচুর পরিমাণ রেণুপোনাও কিন্তু উৎপাদন হয়।
আরেকটি মাছ রয়েছে, সেটি হচ্ছে চিতল, বোয়াল। এই ধরনের মাছ যদি আপনার পুকুরে থাকে তাহলে এরা নিজে থেকেই ব্রিডিং করে, নিজে থেকেই বাচ্চা উৎপাদন করে, ডিম ছাড়ে। এর জন্য কোনো হ্যাচারির প্রয়োজন নেই। তবে কেউ যদি চায় তাহলে হ্যাচারিতেও পোনা উৎপাদন করতে পারে, তার জন্য অবশ্যই হরমোন ডোজ দিয়ে ডিমগুলো কালেক্ট করার ব্যবস্থা করে নিতে হয়। তেলাপিয়া মাছের কথা যদি বলি, এই ধরনের তেলাপিয়া মাছগুলো কিন্তু প্রাকৃতিকভাবেই ডিম দিয়ে থাকে, এর জন্য কোনো ধরনের হরমোন বা হ্যাচারির প্রয়োজন নয়, পড়ে না। পুকুরে এরা প্রতি মাসেই একবার করে ডিম ছেড়ে থাকে। তবে হ্যাচারিতে যেই পদ্ধতিতে মাছগুলো ডিম সংগ্রহ করা হয় তার জন্য ইনজেকশন বা হরমোন ডোজের কোনো প্রয়োজন হয় না। পুকুরেই মাছগুলো ডিম দেয়, সেই ডিমগুলো কালেক্ট করে হ্যাচারিতে প্রসেস করা হয়, যাতে করে এগুলোকে একটু হাইব্রিড তৈরি করা যায়। আরও কিছু মাছ রয়েছে যারা নিজে থেকেই প্রজনন করে থাকে, ডিম ছেড়ে থাকে, যেমন শিং, মাগুর, এরাও কিন্তু পুকুরে ডিম ছেড়ে থাকে। আপনি যদি সেই ধরনের পরিবেশ তৈরি করে দেন সেক্ষেত্রে দেখবেন যে এই মাছগুলো পুকুরে ডিম ছাড়ছে এবং সেখানে পোনা তৈরি হচ্ছে। কিন্তু এগুলোকে যদি আপনি ব্যবসা সফলভাবে বাচ্চা তৈরি করতে চান সেক্ষেত্রে অবশ্যই হ্যাচারিতে কৃত্রিম প্রজনন করাতে হবে। তো এই দুটো পদ্ধতি গ্রহণ করে কিন্তু এই ক্যাটফিশ টাইপের মাছগুলোকে ব্রিডিং করানো সম্ভব। নদী নালায় পাঙাশ মাছের প্রজনন আমরা দেখতে পাই, সেখানে বাচ্চা কিন্তু উৎপাদন হয় নিচে থেকেই। কিন্তু আপনি যদি এটিকে পুকুরে করতে চান সেক্ষেত্রে এটি কখনোই সম্ভব নয়। তাই পাঙাশ মাছের যখনই ব্রিডিং করাতে হবে, এই ধরনের পোনা উৎপাদন করতে হবে, সেক্ষেত্রে অবশ্যই আপনার হ্যাচারি থাকা প্রয়োজন রয়েছে। এছাড়াও আরও কিছু দেশি মাছকে আমরা দেখতে পাই যেগুলো পুকুরে ডিম পোনা ছেড়ে থাকে, যেমন আর মাছের কথা যদি বলি সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে আর মাছও কিন্তু প্রাকৃতিকভাবেই পুকুরে ডিম ছেড়ে থাকে। তো আপনার পুকুরে যদি বড় ধরনের আর মাছ থাকে এবং পরিপক্ক বয়স হয়ে থাকে মাছগুলো, সেক্ষেত্রে এই মাছগুলো পুকুরে ডিম ছাড়বে এবং নিজে থেকেই প্রচুর পরিমাণ পোনা উৎপাদন করবে। সে এটির জন্য কোনো ধরনের হ্যাচারি প্রয়োজন নেই। তবে অনেকেই যারা রয়েছে ব্যবসা সফলভাবে পোনা উৎপাদন করে, তারা হ্যাচারিতে এই ধরনের মাছকে কৃত্রিম প্রজনন করিয়ে পোনা উৎপাদন করে থাকেন, যেগুলো চাষিদের মাঝে বিক্রয় করা হয়। তো মূলত ব্যবসার মূল কারণ হচ্ছে যে কৃত্রিম প্রজননের মূল কারণ হচ্ছে যে ব্যবসা সফলভাবে পোনাগুলো তৈরি করা, প্রচুর সংখ্যক সংখ্যক পোনা উৎপাদন করা, যাতে করে কৃষকের চাহিদা মেটানো যায় এবং প্রত্যেক চাষির কাছে পোনাগুলো পৌঁছে দেওয়া যায়। পুকুরে যদি ন্যাচারাল পদ্ধতিতে এরা ডিম দিয়ে থাকে সেগুলোতে তেমন একটা ব্যবসা করা যায় না, বা অন্যান্য চাষিদের মাঝে সেই পোনাগুলো ছড়ানোর খুবই কম ব্যবস্থা থাকে, যার ফলে পোনা উৎপাদন বা মাছের যে চাহিদা রয়েছে সেটি ফুলফিল করা যায় না। তো কিছু কিছু মাছ রয়েছে যেগুলোকে আপনি পুকুরে নিশ্চিন্তে করতে পারেন, আবার কিছু কিছু মাছ রয়েছে ব্যবসা সফলভাবে করতে হলে আপনাকে অবশ্যই হ্যাচারি সেটআপমেন্ট করে এটিকে করতে হবে। তো এই ছিল ছোট একটি তথ্য যেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। বন্ধুরা, এই ধরনের আরও তথ্য আপনি যদি পেতে চান সেক্ষেত্রে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং পরবর্তী কোন ধরনের ভিডিও হলে আপনার সুবিধা হয় সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।